আসসালামু আলাইকুম সবাইকে। পেছনের দরজা বন্ধ হয়ে গিয়েছে, মৃত্যু কেবল ঘোষণা নয়, সে এখন দরজার সামনে দাঁড়িয়ে। Aahat the Doom part two শুরু হয় সেই মুহূর্ত থেকে যেখানে সব আলো নিভে যায়। রিয়ার ভাগ্যে কি আসলেই খারাপ? আজ আমরা বিশ্লেষণ করব সেই শেষ পর্ব, অর্থাৎ শেষ সেই চব্বিশ ঘন্টা যেখানে ডোম শুধু গল্পই নয়, সেটা সত্য। ঘর অন্ধকার হয়ে যাওয়ার পর পরদিন সকালে দেখা যায় রিয়া একদম অন্যরকম। তার চোখ লাল, শরীর ঠান্ডা, সে কারো সাথে কথা বলে না। চাচা বলেন রিয়ার মধ্যে কেউ প্রবেশ করেছে, কিন্তু কে? রিয়ার মা লক্ষ্য করেন রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করছে, তুই কে, আমি কে? এই দ্বৈত আচরণ শুরু হয় ডোমের চূড়ান্ত পর্যায়ে। চাচা পুরনো রেকর্ডস ঘেঁটে জানতে পারে এই বাড়িতে আগে যে পরিবার বাস করত তাদের মেয়ে মিনা একইভাবে চিঠি পেয়েছিল এবং সপ্তম দিন সে নিখোঁজ হয়ে যায়। কেউ আজ পর্যন্ত জানে না সে কোথায় গিয়েছে। রিয়ার সঙ্গে মিনার অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। রিয়াও এই কলেজ, এই ঘর, একই শখ। চাচার বিশ্বাস ডোম হচ্ছে একটি কোর্স, যেটা দশকে প্রতি দশকে একটি নির্দিষ্ট মেয়েকে বেছে নেয় এবং তার মধ্যে মিনার আত্মা ঢুকে পড়ে, যার জীবনের কাজ অসমাপ্ত ছিল। চাচা এক তান্ত্রিকের সাহায্যে একটি সেন্স আয়োজন করে। এই সেন্সে আত্মা আসলে রিয়ার শরীরের মধ্য থেকেই কথা বলে, তোমরা আমার সময় কেড়ে নিয়েছ, আমি আবার ফিরে এসেছি, এবার আমাকে কেউ থামাতে পারবে না। তান্ত্রিক বলেন ডোম বন্ধ করতে হলে সেই আত্মার অতীতের অপরাধ প্রকাশ করতে হবে, না হলে সে রিয়ার দেহে স্থায়ীভাবে বাস বাঁধবে। সপ্তম রাতে ডোমের শেষ সময় রিয়ার মা আর বাবা সিদ্ধান্ত নেয় রিয়াকে মানসিক হাসপাতালে নিয়ে যাবে, কিন্তু গাড়ি স্টার্ট নেয় না। হঠাৎ রিয়া বলল, তোমরা আমায় আটকে রাখতে পারবে না, আমি ফিরে এসেছি মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে। এখানেই প্রকাশ করা হয় রিয়ার দেহে থাকা আত্মা তারই আগের জীবনের মায়ের আত্মাকে খুঁজছে, যে তাকে খুন করেছিল। পরিবার সিদ্ধান্ত নেয় আত্মাকে মুক্তি দিতে হবে। চাচা পুরনো সেই ঘরের জানালার নিচে কবর খুঁজে পায়। সেখানে পাওয়া যায় এক শিশুর কঙ্কাল আর একটি নোট, যেখানে লেখা, মা, আমি এখনও এখানে আছি, আমাকে কেন ফেলে দিলে? রিয়া সেই কঙ্কালকে দেখে মূর্ছা যায়। আত্মা বলে, এখন আমার ঘর পেয়েছি, আমি বিদায় নিচ্ছি। রিয়া অচেতন হয়ে পড়ে। চেতন হওয়ার পর সে বলল, আমি কোথায় ছিলাম এতদিন? ডোম শেষ, কিন্তু কি আসলেই? সবাই মনে করে সব শেষ, কিন্তু শেষ দৃশ্যে রিয়ার মোবাইলে আসে একটি message, see you again in ten years.
এবং স্ক্রিনে ব্ল্যাক হয়ে যায়। এই পর্ব আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, আত্মার পরিণতি কী? আর সময় তা কি কেবল ঘড়ির কাঁটা নাকি মৃত্যু হিসাব রেখে চলে? এটাই ছিল the dome part two Aahat সিরিজের সবচেয়ে সাইকোলজিক্যাল ও সুপার ন্যাচারাল পর্বগুলোর মধ্যে একটি। আপনার মনে হয় ডোম কি সত্যিই থেমেছে নাকি রিয়ার মধ্যে এখনও রয়েছে? কমেন্টে জানান আমাদের ব্যাখ্যা। আর আপনার ভয় পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।